মাত্র 2 থেকে 3টি ফলেই পূরণ হয় দেহের দৈনিক ভিটামিন সি এর চাহিদা। টক মিষ্টি স্বাদের সে ফলের নাম লটকন। একসময়ের জংলি ফলটির চাহিদা এখন দেশজোড়া। বর্তমান সময়ে নরসিংদী পরিচিত লটকন রাজ্য হিসেবে। এখানকার প্রায় প্রতিটি উপজেলায় কম বেশি লটকন জন্মালেও জেলার শিবপুর, বেলাবো এবং রায়পুরা উপজেলায় সবচেয়ে বেশি লটকন ফলে। নরসিংদীর লটকন বাগানগুলোতে এখন প্রবেশ করলে দেখা মিলবে গাছের নিচ থেকে উপর পর্যন্ত থোকায় থোকায় ঝুলছে লটকন। বড় আকারের এক একটি গাছে প্রায় 10 থেকে 15 মণ লটকন ধরে। বর্তমান সময়ে ফলটি দেশের চাহিদা মিটিয়ে মধ্যপ্রাচ্য ও ইউরোপে রপ্তানি হচ্ছে। স্থানীয়দের কাছেও এর মূল্য বেড়েছে। ইতিহাস ঘাটলে জানা যায়, প্রায় 120 বছর পূর্বে শিবপুর উপজেলার জয়নগর ইউনিয়নের আজকিতলা গ্রামে প্রথম লটকন চাষের গোড়াপত্তন করেন মরহুম হাজী আব্দুল আজিজ। পরবর্তীতে তা ছড়িয়ে পড়ে রায়পুরা এবং বেলাবো উপজেলার লালমাটির এলাকায়। রাজধানী ঢাকার পাশের জেলায় গড়ে উঠেছে এই লটকনের রাজ্য। বাগানে টাটকা লটকনের স্বাদ নিতে এবং এর সৌন্দর্য উপভোগে একদিনের ছুটিতে ইচ্ছে করলে পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন লটকনের দেশে।
বিয়ানীবাজারে এই প্রথমবার সপ্তাহে 7 দিন 24 ঘন্টা সার্ভিস নিয়ে এলো ডিজিটাল ফার্মেসি জলমার্ট। হোয়াটসঅ্যাপে সেন্ড করুন প্রেসক্রিপশন আর ওষুধ পৌঁছে যাবে ঘরে। Jolmart Pharma and Surgical Shop, main road, হাসপাতাল গেট, বিয়ানীবাজার, sylhet.